আমরা রমজান মাসে তাকওয়ার প্রশিক্ষণ নিয়েছি। গত জুমাতে আমরা তাকওয়া কিভাবে ধরে রাখা যায় সে বিষয়ে আলোকপাত করেছি। আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ তাকওয়া অবলম্বন করলে আমাদের কি লাভ, আমাদের কি বেনিফিট। যেহেতু লাভ ছাড়া আমরা কেউ কোনো কাজ করতে রাজি নই, সেই হিসাবে আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব আমরা যদি তাকওয়া অবলম্বন করি, তাকওয়ার নীতি নিজের জীবনে ধারণ করি, তাহলে আমাদের কি ফায়দা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে, আমাকে ভয় করে চলবে, ইয়াজআল লাহু মাখরাজান, আমি তার জন্য সঠিক পথ বের করে দেব। সে যত সংকীর্ণতার মধ্যে থাকুক না কেন, সে যত কষ্টের মধ্যে থাকুক না কেন, সে যত দুর্বিষহ অবস্থার মধ্যে থাকুক না কেন, সে যত কষ্টের মধ্যে থাকুক না কেন, সে যত অভাব অনটনের মধ্যে থাকুক না কেন, সে যতই রোগে শোকে জর্জরিত অবস্থায় থাকুক না কেন, ইয়াজআল লাহু মাখরাজা, আমি তার এই সমস্যাগ্রস্ত পথ থেকে, বিপদ সংকুল অবস্থা থেকে পরিত্রাণের একটা পথ করে দেবই। ওয়ায়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, এবং তার জন্য এমন জায়গা থেকে, এমন স্থান থেকে রিজিকের বন্দোবস্ত করব, খাদ্যের ব্যবস্থা করব, যে বিষয়ে সে কখনো কল্পনাও করে নাই। অনেক সময় মানুষ ভাবে এক, হয় আরেক। সে মনে করে এই বছর বুঝি তার কষ্টে যাবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য এমন একটা অবলম্বন তৈরি করে দেন, তার ওই বছরটা, ওই সময়টা জীবনের অন্য যে কোনো সময়ের চাইতে আরো ভালো কাটে। এই কারণে যে কোনো পরিস্থিতিতে আমি আপনি আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে হবে, তাকওয়ার নীতি অবলম্বন করতে হবে, আল্লাহ তাআলার নুসরত কামনা করতে হবে, আল্লাহ তাআলার সাহায্য চাইতে হবে। তাহলে পরে আমার আপনার দুর্বিষহ অবস্থা, আমার আপনার সমস্যায় যে মেঘ, সেটা আল্লাহর রহমতেই কেটে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দুই ধরনের রিজিকের বন্দোবস্ত করেন। একটি মানুষের জন্য দুই রকমের রিজিকের দরকার, একটা হচ্ছে দৈহিক রিজিক আর একটা হচ্ছে আত্মিক রিজিক, অর্থাৎ রূহের রিজিক। যে ব্যক্তি দৈহিক রিজিক এবং আত্মিক রিজিক দুইটাই পেয়ে যাবে, তার জীবন স্বস্তিদায়ক হবে, স্বাচ্ছন্দ্যময় হবে, তার চেহারা দিন দিন ফুলে যাবে। আর যারাই তাকওয়ার নীতি অবলম্বন করবে, সে কালো মানুষ হইলেও যত তার বয়স বাড়বে তার চেহারার মধ্যে একটা গ্লেজ এসে যাবে, তার চেহারার মধ্যে লাবণ্যতা এসে যাবে, তার চেহারার মধ্যে উজ্জ্বলতা এসে যাবে, তার চেহারার মধ্যে নূর বিকশিত হতে থাকবে, প্রকাশিত হতে থাকবে। আর যে ব্যক্তি তাকওয়ার নীতি অবলম্বন করবে না, সে ব্যক্তির চেহারা যত বয়স বাড়তে থাকবে তত কালো হতে থাকবে, বিবর্ণ হয়ে যেতে থাকবে, লাবণ্য নষ্ট হয়ে যাবে, সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, চেহারা বিক্ষুব্ধ হয়ে যাবে, চেহারা বাঁদরের ন্যায় হয়ে যাবে, হনুমানের ন্যায় হয়ে যাবে। আপনারা যদি একটুখানি দৃষ্টিপাত করেন তাহলে দেখতে পাবেন, যারা নামাজি, যারা সত্যের নীতি অবলম্বন করে, যারা মুমিন, তারা যত বেশি বুড়ো হয় তত তার চেহারা সুন্দর হয়ে যেতে থাকে, তত তার চেহারার মধ্যে লাবণ্যতা বেড়ে যায়। আর যারা অমুসলিম তাদেরকে দেখবেন আপনি, তাদের বয়স যত বেড়ে যায় চেহারার উজ্জ্বলতা কমে না বাড়ে? কমে যায়। তাদের চেহারার লাবণ্যতা কমে যায়, কারণ তার যত বয়স বাড়ে তার পাপ তত বাড়ে। আল ইসলামু নূরুন, আল ইলমু নূরুন, আদ-দীনু নূরুন, ইবাদাতু নূর। যে ব্যক্তি ইবাদত করবে, দ্বীন মানবে, ইসলাম মানবে, তার মধ্যে নূর বাড়বে। আর যে ব্যক্তি পাপ করবে সে ব্যক্তির চেহারা কালো হতে থাকবে। এই জন্য এই তাকওয়ার নীতি যদি আমি আপনি অবলম্বন করি, তাহলে দেখবেন আপনি যেদিন মৃত্যুবরণ করবেন সেদিন আপনার চেহারা হাসবে। অনেক সময় দেখা যায় কালো মানুষ মারা গেছে, মৃতের লাশ যখন মানুষ দেখে মানুষ অভিভূত হয়ে যায়, আশ্চর্য হয়ে যায়, মানুষ বিশ্বাস করতে পারে না, কিরে এই লোকটা এত কালো, এত সুন্দর ছিল না, এই লোক ছিল কালো, এই মরা মানুষ যেন হাসে, মরা মানুষ যেন হাসে, তার চেহারা থেকে তার দেহ থেকে উজ্জ্বলতা প্রকাশিত হয়, বিকশিত হয়, মুখ চমকাইতে থাকে। আল্লাহ তাআলা বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন ওয়া উনসা ওয়া হুয়া মুমিনুন। আল্লাহ তাআলা বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা, যারা ভালো কাজ করে, নারী হোক অথবা নর হোক, নর নারীর মধ্যে যারা ভালো কাজ সম্পাদন করে, যদি তারা মুমিন হয়, ফালানুহইয়ান্না হায়াতান তাইয়্যিবাতান, আমি তাদেরকে পবিত্র জীবন দিই, আমি তাদেরকে নিষ্কলুষ জীবন দিই, আমি তাদেরকে পরিচ্ছন্ন জীবন দিই, আমি তাদেরকে সম্মানজনক জীবন দিই। যদি মুমিন না হয়, যতই ভালো কাজ করেন আপনি, আল্লাহ তাআলা আপনাকে পরিচ্ছন্ন জীবন দিবেন না, আল্লাহ তাআলা আপনাকে পবিত্র জীবন দিবেন না, আল্লাহ তাআলা আপনাকে সম্মানজনক জীবন দিবেন না। যদি আপনি মুমিন হন, আপনাকে দেখলে মানুষের শ্রদ্ধা এসে যায়, মানুষের ভক্তি এসে যায়। আমরা আল্লাহওয়ালা বলি না, আল্লাহওয়ালাকে যাকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে, আল্লাহওয়ালাকে যাকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে, যাকে দেখলে আপনার হৃদয়ের মধ্যে শিহরণ জাগে, আপনার হৃদয়ের মধ্যে প্রশান্তি জাগে, একজন ভালো মানুষের সাক্ষাৎ আমি পেয়েছি, সে হচ্ছে আল্লাহ। যাকে দেখলে আপনার কাছে আল্লাহর কথা মনে পড়ে, আপনার দিলে আল্লাহর কথা মনে পড়ে, সে হচ্ছে আল্লাহ। এই জীবন ধারণ করার প্রয়োজন আছে না নেই? প্রয়োজন আছে, প্রয়োজন আছে। আপনাকে দেখলে একজন ব্যক্তি যখন আল্লাহর কথা মনে পড়বে, সে যদি আপনাকে দেখার পরে তার জীবনের মধ্যে পরিবর্তন এসে যায়, তার জিন্দিগিতে যত ভালো কাজ করবে, সে যে পরিমাণ পুণ্যের অধিকারী হবে, ঠিক সমপরিমাণ পুণ্যের অধিকারী আপনিও হবেন। এই জন্য ভালো পথে চলেন, ভালো কথা বলেন, অন্যায়কে ছেড়ে দেন। পরকালে তো ইজ্জত পাবেনই, দুনিয়াতে ইজ্জত পাবেন। আপনাকে মোমেনও সম্মান করবে, গায়রে মোমেন যারা, যারা অমুসলিম, তারা আপনাকে সম্মান করবে। সম্মানীকে সকলেই সম্মান। লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। এবং যে ব্যক্তি যে ব্যক্তি ভালো কাজ করে, সে যদি নরনারী হয়, আল্লাহ তাআলা বলেছেন আমি তাকে কি করব? পরিচ্ছন্ন জীবন দেব, পবিত্র জীবন দেব, এবং তার ভালো কাজের জন্য আমি তাকে সর্বোচ্চ পুরস্কারে ভূষিত করব। আমার আপনার জীবন, এই জীবন ইমানের দাবি অনুযায়ী আমাদেরকে পরিচালনা করতে হবে। তাহলে পরে এই জীবন হবে শান্তিদায়ক, এই জীবনের মধ্যে স্বস্তি থাকবে। যে জীবন কোরআন এবং হাদিসের নির্দেশ মোতাবেক চলবে, সেই জীবনের মধ্যে স্বস্তি থাকবে। নদীর স্রোত দ্বারা যেরকম কলকল করে ধীরে ধীরে সেটা মহাসমুদ্রে গিয়ে মিলিত হয়, ঠিক আমি আপনি যারা তাকওয়ার নীতি অবলম্বন করব, এটাও এই নদীর স্নিগ্ধ পানির ন্যায় ধীরে ধীরে আমার জীবন জান্নাতে পৌঁছে যাবে।